একটা শিশু হারিয়ে গিয়েছে, এখন এই শিশুকে পরে পাওয়া গেছে, বয়ফ্রেন্ড সহ সে ঘুরতে গেছে, বয়ফ্রেন্ড সহ পালিয়েছে। তাহলে যেই মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে পালায় ওটা শিশু, ওইটা বাচ্চা? কাবিন। এরপর প্রশ্ন হচ্ছে, আমার বয়স আঠাইশ বছর, মাসে আয় পাঁচ ছয় হাজার টাকা, বিয়ে করার সাহস নাই, এদিকে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আমার পরিবার থেকে কোনো সাপোর্ট নেই, আমি যেন দ্রুত বিয়ে করতে পারি, আপনার পরামর্শ চাই। এক নম্বর পরামর্শ হচ্ছে, আপনার পাঁচ ছয় হাজার টাকা যদি মাসে আয় থাকে, আপনার যদি বিয়ে করার জন্য কেউ সাপোর্ট না দেয়, তাহলে ইনশাল্লাহ আমি সাপোর্ট দিব, যদি বলেন আমি বিয়ে করাই দিব ইনশাল্লাহ। ঠিক আছে, যদি আপনি রাজি থাকেন ইনশাল্লাহ আমি বিয়ে করাই দিব। এই যে ওয়াদা করলাম, মিডিয়া রেকর্ড করছে, ইনশাল্লাহ বিয়ে করাই দেবো। পাঁচ ছয় হাজার টাকা থাকলেও বিয়ে করানোর ব্যবস্থা আছে। বাকি আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি রানী খুঁজেন, কথার কথা নায়িকা খুঁজেন, কথার কথা আপনি যদি পাঁচ ছয় হাজার টাকা দিয়ে আপনার মতো মন মতো মনে যা চায় সেইভাবে খোঁজেন, তাহলে আমি দূরে থাক, আমার আব্বাও আপনাকে বিয়ে করাইতে পারবে না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বিয়ে করতে হবে, আপনার সামর্থ্য যেমন ওই রকম আপনার সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ বিয়ে করিয়ে দেওয়া যাবে। পাঁচ ছয় হাজার টাকা থাকলে কোনো ব্যাপার না মাসে, বাকি আপনি ইনকামের চেষ্টা করেন। আপনার যদি ভালো বিয়ে করতে চান, আসলে কথা কি, ভালো বলতে আমরা কি বুঝি? দিনদার, এটা হলো ভালো। আমরা ভালো বলতে বুঝি টাকাওয়ালা হতে হবে, বংশওয়ালা হতে হবে। আপনি যদি পয়সাওয়ালা খুঁজেন, টাকাওয়ালা খুঁজেন, বংশওয়ালা খুঁজেন, তো তাহলে তো আপনাকে কেউ বিয়ে করাতে পারবে না। যদি দিনদার তাকওয়াবান করতে চান ইনশাআল্লাহ তাআলা বিয়ের জন্য ব্যবস্থা হবে, আমি ব্যবস্থা করব, সাথে সভাপতি সাহেব থাকবে, আরো কয়েকজন এই বিয়ে ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আচ্ছা, এরপরে মা বাবাকে বোঝানো যায় না, এটার জন্য সহজ বুদ্ধি, মা বাবাকে বোঝানোর জন্য এলাকার কোনো আলেম ওলামার কাছে নিয়ে যাবেন। নেয়ার আগে ওই আলেমকে বা ওই হুজুরকে ফোন দিয়ে বলে দিবেন, আপনাদের এলাকায় অনেক আলেম ওলামা আছে, ফোন দিয়ে বলে দিবেন, হুজুর একজন রুগী নিয়ে আসবো, রুগী হলো আমার বাবা, দুনিয়ার সব বুঝে, খালি যে আমার বিয়ে করাইতে হবে এটা বুঝে না, ঠিক না? অনেক বাপ আছে ছেলেদেরকে বলে, বেটা আমি বিয়ে করছি চল্লিশ বছরে, আর তোর চাচা পঁয়ত্রিশ বছরে, তোর নাক টিপলে দুধ বাইর হয়, মাত্র পঁচিশ বছর বিশ বছর, তুই এখনই বিয়ে করতে চাস। আজকে পত্রিকায় ওই যে একটা মেয়ে ধরলো, মিডিয়া তার নাম দিয়ে গতকালকে এবং পরশুদিন, গতকালকে বোধ হয় আপনার হচ্ছে প্রচার করেছে শিশু, কি শিশু, একটা শিশু হারিয়ে গিয়েছে। এখন এই শিশুকে পরে পাওয়া গেছে, বয়ফ্রেন্ড সহ সে ঘুরতে গেছে, বয়ফ্রেন্ড সহ পালিয়েছে। তাহলে যেই মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে পালায় ওটা শিশু, ওইটা বাচ্চা? আপনি বাপ, আপনি যারে বলতেছেন যে তোর বেটা নাক টিপলে দুধ বের হয়, তুই বাচ্চা মানুষ, আরে বিয়ে করায় দেখেন, বিয়ে করাইতে দেরি হবে, বাপ হইতে দেরি হবে না। কিসের শিশু? আপনি মনে করছেন যে আমি তিরিশ চল্লিশ বছরে বিয়ে করছি আর তোর এই বয়সে তুই বিয়ের নাম নেস কি করে? আরে বাবা, আপনি যেই যুগে বিয়ে করেছেন, আপনি যেই যুগে বিয়ে করেছেন শোনেন, সেই যুগে ইচ্ছা করলেও একটা মেয়েকে, বেয়াদবি মাফ করবেন, বেপরদা অবস্থায় দেখা আপনার জন্য এত সহজ ছিল না। আগের মহিলাদের যে লজ্জা ছিল, মাশাআল্লাহ, রাস্তায় বের হলে কাপড় পরতো, উপরে আবার বোরকা, বোরকার উপরে আবার বিশাল হিজাব, বিশাল ওড়না, বিশাল চাদর, এর মধ্যে আবার ছাতি রাখতো, ছাতি। কোনো পরপুরুষ দেখলে রাস্তার এক পাশে বসে যেত, ছাতি দিয়া রাখতো, যেন কোনো পরপুরুষ তার শরীরের ভাঁজ পর্যন্ত বুঝতে পারে, চিকন না মোটা সেটাও যেন বুঝতে না পারে। এত লজ্জাশীল ছিল সেই যুগের মহিলারা। আর এই যুগের মহিলারা বিয়ে করার জন্য উল্টো ছেলেদেরকে ব্ল্যাকমেইল করে। ওই যুগ আর এই যুগ সেই একরকম না, খালি মিস কল দেয় কয়দিন কতক্ষণ পর পর, আবার না পারলে শেষ পর্যন্ত ব্ল্যাকমেইল করে বিয়ে বসার জন্য। কাজেই আপনার সেই যুগের সাথে এই যুগ মিলালে হবে না। অনেক জায়গায় নিয়ে যায়, হুজুর আমার ছেলেরা অনেক বুঝাই বিয়ে করে না। কিরে বাবা বিয়ে করেন না, কি হয়েছে? হুজুর কেমনে করব, যেই বয়সে বিয়ে করতে চাইছি আমার আব্বারে বুঝাইতে পারি নাই, আমার মাকে বুঝাইতে পারি নাই, এরা এখন বিয়ের কথা বলে, আমার তো নদীর জোয়ার ভাটা বন্ধ হয়ে গেছে, আমার ছেলে আছে, বাচ্চা মানুষ আছে, কেমনে বলবো, বলতে পারি না, এই জন্য ইঙ্গিতে বললাম। বুঝছেন না বুঝেন নাই? বুঝতে বুঝেন, না বুঝতে যেখানে পানি নাই ডুবে চুবে মরেন। জোয়ার ভাটা বন্ধ হয়ে গেলে এরপরে তারে বিয়ে করে আর নাতি নাতনির মুখ দেখা লাগবে না, কাজেই সময় থাকতে বিয়ে করাইয়া দেন, ঠিক কিনা? তৌফিক থাকলে বিয়ে করিয়ে দেন, উপযুক্ত হলে। যদি তৌফিক আছে উপযুক্ত, এরপরে বিয়ে না করার সে যদি খারাপ পথে চলে যায়, তাহলে আপনি এই জন্য গুনাহগার হবেন। আপনাকেও সেই সন্তান যদি জিনার পথে পা বাড়ায়, সে যেমন গুনাহগার হবে, আপনাকেও গুনাহগার হতে হবে। মেয়ে উপযুক্ত হলে বিয়ে করায় দেন। এদিকে কিছুদিন পর পর আমাদের, যেহেতু আমার একটা আলহামদুলিল্লাহ মাদ্রাসা আছে, আমার ফ্যামিলির কাছেই অনেকেই অনেকে বিশ্বাস করে, অন্তরের কথা বলছি, চল্লিশ পঁয়তাল্লিশ বছর মেয়ের বয়স হয়ে গেছে।